Breaking news, breaking news, breaking news. সবাইকে চমক দেখিয়ে অবশেষে মাস্টার্স শেষ বর্ষের কিন্তু ফাইনাল পরীক্ষার রুটিন প্রকাশিত হয়ে গেছে। তো অনেকে প্রকাশ করতেছো যে আমরা এখনও ফর্ম পূরণই করতে পারিনি, আমাদের রুটিন প্রকাশ করেছে। আসলে কি আগে রুটিন প্রকাশ করেছে কি না? দেখো, আমি তোমাদেরকে বলি, মাস্টার্সের দু হাজার তেইশ সালের পরীক্ষার জন্য তারা কিন্তু এক বছর দুই মাস সময় নিয়ে, যে পরীক্ষাগুলো আমরা দেখতে পাচ্ছিলাম যে সাত মাস আট মাস সময় নিয়ে হচ্ছিল, সেখানে মাস্টার্স ফাইনালে কিন্তু এক বছর দুই মাসের অধিক সময় নিয়ে তারা কিন্তু রুটিন প্রকাশ করেছে। তারপরে অনেকের কিন্তু বোধগম্য হয়নি যে রুটিন তাড়াতাড়ি প্রকাশ করেছে। আসলে তারা আর কতটা সময় চায় আমার বুঝে আসে না। ঠিক আছে, এক বছর দুই মাস তিন দিন সময় দেওয়া হয়েছে, যেটা তুলনামূলক অনেক দিন সময়। তো তারপরে আমরা চলো দেখি রুটিনটা কেমন হয়েছে। যারা নিয়মিত বাইশ তেইশ সেশনের শিক্ষার্থী রয়েছে তাদের তেইশ সালের পরীক্ষা, আর যারা অনিয়মিত তারা হতে পারে বিশ একুশ সেশন, হতে পারে একুশ বাইশ সেশন, তোমাদের কিন্তু এই ফাইনাল পরীক্ষাটার রুটিন কিন্তু দিয়ে দিছে। ঠিক আছে, আমরা যদি রুটিনটা একটু দেখার চেষ্টা করি, দেখো। আর এখানে একটু বলে রাখি, তোমরা যারা গণিত ডিপার্টমেন্টের শিক্ষার্থী তারা অবশ্যই রাজু একাডেমিকে তোমরা খুব ভালোভাবে অবগত আছো, তাই অবশ্যই আমাদের razu academy B D চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। এই চ্যানেলের মাধ্যমে তোমরা মাস্টার্সের সকল বিষয়ের কিন্তু এ টু জেড সাজেশনগুলো তোমরা পাবে। ঠিক আছে, তাই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। তো প্রথমত এখানে দেখো, তোমাদের তিরিশ তারিখ থেকে শুরু হচ্ছে, তিরিশ তারিখ, এরপরে দুই তারিখ গ্যাপ, মাত্র একদিন দুই দিন গ্যাপ রাখা হয়েছে। তারপরে কিছুটা গ্যাপ দিয়ে ছয় তারিখে পরীক্ষা, এরপরে হচ্ছে নয় তারিখে, বারো তারিখ, ষোলো তারিখ, দেন উনিশ তারিখ, একুশ তারিখ, তেইশ তারিখ, ছাব্বিশ তারিখ, আঠাশ তারিখ, উনত্রিশ, তিন, পাঁচ এবং ফাইনালি সাত, যাদের আইসিটি সাবজেক্টটা রয়েছে। ঠিক আছে, এই হচ্ছে ফাইনাল পরীক্ষার সংক্রান্ত এখানে যে রুটিনটা প্রকাশ করা হয়েছে, আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছ। আর সেই সাথে তোমাদের সবাইকে জানিয়ে রাখি, যারা ম্যাথ ডিপার্টমেন্টের শিক্ষার্থী রয়েছে, ইতিমধ্যে তোমাদের রুটিন অনুযায়ী আমরা যদি দেখি, তিরিশ তারিখে তোমাদের অ্যাডভান্স নাম্বার থিওরি সাবজেক্টের পরীক্ষা রয়েছে, যে একদিন জিরো গ্যাপ। নয় চার ছাব্বিশ তারিখ ল্যাটিক থিওরি নয় দিন গ্যাপ দিয়ে আছে, ফ্লুইড ডাইনামিক্স দুই দিন গ্যাপ দিয়ে বারো তারিখে হবে, কোয়ান্টাম মেকানিক্স তিন দিন গ্যাপ দিয়ে ষোলো তারিখে হবে, থিওরি অফ রিলেটিভিটি দুই দিন গ্যাপ দিয়ে উনিশ তারিখে হবে, ডিফারেন্সিয়াল অ্যান্ড ইন্টিগ্রাল ইকুয়েশন একদিন গ্যাপ দিয়ে একুশ তারিখে হবে, অপারেশন রিসার্চ একদিন গ্যাপ দিয়ে তেইশ তারিখে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে এবং পাঁচ দিন গ্যাপ দিয়ে তোমাদের লিখিত পরীক্ষা উনত্রিশ তারিখে শেষ হবে। আর যাদের আইসিটি সাবজেক্টটা রয়েছে তাদের কিন্তু একদম লাস্টের দিকে সাবজেক্টের পরীক্ষাটা রয়েছে রুটিন অনুযায়ী, লাস্টে হচ্ছে সাত পাঁচ আইসিটি, যারা আইসিটি নিয়েছো তাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। যারা ম্যাথ ডিপার্টমেন্ট সাজেশন নিতে চাইলে আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে পেইড সাজেশনগুলো পারচেস করে নাও। আর তোমাদের রুটিন কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না।